হরে কৃষ্ণ। দশহরা গঙ্গা স্নান বা গঙ্গা দশেরা এই বছরের ক্ষেত্রে 16 জুন 2024 রবিবার, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি, গঙ্গা দেবীর মর্তে আগমন তিথি বা আবির্ভাব তিথি। এবং এই তিথির বিশেষ মাহাত্ম্য সম্পর্কে ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে। এই গঙ্গা দশহরা অর্থাৎ এই দশমী তিথিতে যদি কেউ গঙ্গা স্নান করেন তাহলে তার দশবিধ পাপ বিদূরিত হয়, বিনষ্ট হয়। এবং এই দিনে কিন্তু হস্তা নক্ষত্র যুক্ত হয়। বলা হয়েছে এই দশমী তিথি এবং হস্তা নক্ষত্র যোগে যদি কেউ গঙ্গায় অবগাহন করেন, গঙ্গা স্নান করেন, তাহলে তার 10 জন্মের, বিগত 10 জন্মের দশবিধ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। তো এই বছরের ক্ষেত্রে সেই সুবর্ণ সুযোগ রয়েছে 16 জুন রবিবার। আপনারা সকলেই এই দিনে বিশেষভাবে গঙ্গায় অবগাহন করতে পারেন, গঙ্গা স্নান করতে পারেন বা যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন, বা যাদের পক্ষে নদীতে স্নান করা, পুকুরে স্নান করা সম্ভব নয়, সেক্ষেত্রে বাড়িতেই তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন। আজকে আমরা এই দশহরা গঙ্গা স্নানের মাহাত্ম্য এবং স্নানের সময়সূচি, কখন স্নান করতে হবে, সারা বিশ্বের সময়সূচি প্রদান করছি। তো অগ্নিপুরাণ অনুযায়ী এবং পদ্মপুরাণ সিদ্ধান্ত অনুযায়ী এই দিনে, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দেবী ফাইনালি মর্তে আগমন করেছেন। আমরা অনেকেই কিন্তু জানি যে অক্ষয় তৃতীয়ায় গঙ্গা দেবী মর্তে আগমন করেছেন। হ্যাঁ, সেটিও সঠিক, কিন্তু একটু বিষয় রয়েছে। অক্ষয় তৃতীয়ায় ভগবানের অনুমতিক্রমে গঙ্গা দেবী মর্তে আগমন করবেন, সেরকম তিনি মনস্থির করলেন, তিনি মর্তে আগমন করছেন স্বর্গ থেকে। কিন্তু স্বর্গ থেকে সরাসরি মর্তে আগমন হেতু কি হবে? এই মর্ত লোক, এই পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। সেই কারণে দেবাদিদেব মহাদেব তিনি অত্যন্ত করুণাপ্রবণ হয়ে তিনি এই পৃথিবীকে রক্ষা করার জন্য তিনি গঙ্গাকে তার জটায় অবরুদ্ধ করলেন। এবং পুনরায় যখন রাজা ভগীরথ প্রার্থনা করলেন শ্রী শিবজির নিকট, তখন তিনি সন্তুষ্ট হলেন এবং তিনি জটা থেকে মুক্ত করে দিলেন এবং এই গঙ্গা দেবী তিনি মর্তে আগমন করলেন এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে। এটি অগ্নিপুরাণে এবং পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। তো সেই কারণে এই তিথি হচ্ছে গঙ্গা দেবীর আবির্ভাব তিথি বা ফাইনালি মর্তে আগমন তিথি। সেই কারণে এই তিথিও কিন্তু অনেক মাহাত্ম্যপূর্ণ। সারা পৃথিবী থেকেই অনেক ভক্তগণ বিশেষভাবে ভারতে আগমন করে এই তিথিতে গঙ্গায় অবগাহন করেন, গঙ্গা স্নান করেন। সেই কারণে এটাকে গঙ্গা দশেরা বলে জেনে থাকেন এবং এই তিথিকে দশহরা গঙ্গা স্নান তিথিও বলা হয়ে থাকে। তো এই যে দশহরা, দশবিধ পাপ বিনষ্ট হয়, বা যখন হস্তা নক্ষত্র যুক্ত হবে দশমী তিথির সংযোগে, যেটি আমরা বলেছিলাম, তাহলে 10 জন্মের দশবিধ পাপ বিনষ্ট হবে। এই সম্পর্কে শাস্ত্র রেফারেন্স হচ্ছে ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে, শুক্লপক্ষস্য দশমী জ্যৈষ্ঠে মাসি দ্বিজোত্তম হরতে দশ পাপানি তস্মাৎ দশহরা স্মৃতা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী দশবিধ পাপ হরণ করে বলিয়া ইহার নাম দশহরা। দশহরাতে গঙ্গা স্নান করিলে দশবিধ পাপ বিনষ্ট হয়। জ্যৈষ্ঠে মাসি শীতে পক্ষে দশম্যাম হস্তয়োগতঃ দশ জন্মা বহা গঙ্গা দশ পাপহরা স্মৃতা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় দশমীতে যদি হস্তা নক্ষত্রের যোগ হয়, তবে সেই দিনে গঙ্গা স্নান করিলে দশ জন্মার্জিত দশবিধ পাপ বিনষ্ট হয়। আমরা দেখতে পেলাম যে ব্রহ্মপুরাণ থেকে যে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে গঙ্গা স্নান করলে দশবিধ পাপ, 10 প্রকার পাপ, কায়িক পাপ, মানসিক পাপ প্রভৃতি 10 প্রকার বিভিন্ন কঠিন কঠিন পাপরাশি বিনষ্ট হয়ে যায়। আর যদি এই তিথিতে হস্তা নক্ষত্র যুক্ত হয়, তাহলে সে হস্তা নক্ষত্র যোগে দশমী তিথিতে স্নান করলে তাহলে গত 10 জন্মের দশবিধ পাপ বিনষ্ট হয়ে যাবে। এবং এই বছর কিন্তু হস্তা নক্ষত্র যুক্ত হচ্ছে এবং সেই হস্তা নক্ষত্রযুক্ত দশমী তিথির সময়সূচি, স্নানের সময়সূচি আমরা কিন্তু প্রদান করবো আজকেই। তো অনেকে ভাবতে পারেন যে কী ব্যাপার, বাংলা পঞ্জিকায় অনেকে দেখেছেন, স্থানীয় পঞ্জিকায় দেখেছেন যে এটা আষাঢ় মাস 16 তারিখ, তাহলে কিভাবে এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি হয়? হ্যাঁ, এটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাস হতে পারে এবং ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী জুন মাস হতে পারে, কিন্তু আমাদের বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি এবং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই জ্যৈষ্ঠের শুক্লা দশমী তিথিকে গঙ্গা দশহরা তিথি হিসেবে উল্লেখ করা হয়েছে এবং সকল পূজা পার্বণ তিথি ব্রত উদযাপিত হয়, পালিত হয় বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী। এবং একাদশী তিথি অর্থাৎ এই পাণ্ডবা নির্জলা একাদশী, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ভারতে বাংলাদেশে পালন করতে হবে 18 জুন এবং যারা ইউরোপে আমেরিকায় রয়েছেন সেক্ষেত্রে 17 জুন। এই একাদশী কোন স্থানে কোন দিন পালন করতে হবে, কখন পালন করতে হবে, পালনের সময়সূচি সকল বিষয় আমাদের আলোচনা রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন। তো যারা এই জড় বিষয় লোকেরা, তারা কিন্তু পাপ পুণ্যের অধীন, তো সেই কারণে তারা কিন্তু পাপ থেকে মুক্ত হতে চান। তো সেই কারণে বিশেষ করে যারা সকাম কর্মী, তারা পুণ্য লাভ করতে চান এবং পাপফল বিনষ্ট করতে চান, তাদের জন্য এই সুবর্ণ সুযোগ ভগবান প্রদান করেছেন। কিন্তু যারা ভক্তগণ, তারা কিন্তু পুণ্য লাভ করার জন্য গঙ্গা অবগাহন করেন না, তারা কিন্তু অনেক বেশি পুণ্য অর্জন করবেন, পাপ বিনষ্ট হবে সেই চিন্তা তারা করেন না। কারণ পাপ এবং পুণ্য উভয়ই কিন্তু এই জড়জগতের বন্ধনের কারণ। আমাদেরকে পাপ এবং পুণ্যের অতীত হতে হবে। কিভাবে? যদি আমরা সর্বক্ষণ কৃষ্ণ নাম করি, কৃষ্ণ সেবায় যুক্ত থাকি, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমরা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। তো ভক্তগণ গঙ্গায় অবগাহন করেন, গঙ্গা স্নান করেন কেন? ভগবানকে সন্তুষ্ট করার জন্য এবং গঙ্গা মায়ের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করার জন্য। কিন্তু আমাদেরকে জানতে হবে যে গঙ্গা দেবী তাহলে কত বছর আগে মর্তে এসেছেন, তার পূর্বে কি ছিলেন না? যখন রাজা ভগীরথ গঙ্গাকে নিয়ে আসলেন, তার পূর্বে কি গঙ্গা দেবী মর্তে ছিলেন না? এইরকমটি অনেক প্রশ্ন আমরা গত বছর পেয়েছিলাম যে কত বছর আগে এটি হয়েছিল। তো এই যে গঙ্গা দেবী মর্তে আগমন করেছেন, সেটি লক্ষ লক্ষ কোটি বছর পূর্বের বিষয়। তো যখন ভগবান বহু পূর্বে যখন এই জড়জগৎ সৃষ্টি করলেন, তখন কিন্তু স্বর্গলোকে, মর্তলোকে এবং পাতাল লোকে তিনি গঙ্গাকে প্রকট করলেন। অর্থাৎ গঙ্গা দেবী তিনি কিন্তু স্বর্গলোকে অবস্থান করছেন। স্বর্গগঙ্গা হচ্ছেন মন্দাকিনী, স্বর্গে তিনি মন্দাকিনী রূপে অবস্থান করছেন।
মর্তগঙ্গা হচ্ছে ভাগীরথী। মর্তগঙ্গাকে অনেকে ভাগীরথী বলে থাকেন, কারণ ফাইনালি কিন্তু রাজা ভগীরথ তিনি বিশেষভাবে প্রার্থনা করে ভগবানের নিকট তিনি সাধনা এবং প্রার্থনা করার মাধ্যমে তিনি গঙ্গা দেবীকে এনেছিলেন। তো সেই কারণে রাজা ভগীরথের কন্যা হিসেবে তাকে ভাগীরথী বলে উল্লেখ করা হয়েছে। আর পাতাল গঙ্গার নাম হচ্ছে, যিনি পাতালে অবস্থান করছেন সেই পাতাল গঙ্গার নাম হচ্ছে ভগবতী। তাহলে আমরা জেনে গেলাম যে তিন গঙ্গার নাম মন্দাকিনী, ভাগীরথী গঙ্গা এবং ভগবতী গঙ্গা। অর্থাৎ তিনি স্বর্গ, মর্ত এবং পাতালে অবস্থান করছেন। একমাত্র নদী যেটি স্বর্গেও রয়েছে, মর্তেও রয়েছে, পাতালেও রয়েছে। তো আমরা জানি যে বিভিন্ন যুগে বিভিন্ন সময়ে যারা অসুর, যারা আসরিক ভাবপূর্ণ, তাদের কাজই হচ্ছে তারা সাধুদের তারা বিরক্ত করবে। তো বহু পূর্বে মুনি ঋষিদেরকে তারা বিরক্ত করতেন, জ্বালাতন করতে করতে সে অসুরগণ তারা ঋষিদেরকে বিরক্ত করতেন, তারা যাতে ধ্যান করতে না পারে, তাদের সাধনা করতে না পারে, তাদেরকে দিনের বেলায় জলে ডুবিয়ে রাখতেন। যখন রাত্রিকাল হতো তখন জল থেকে তুলে রাখতেন, আবার দিন হলে জলে ডুবিয়ে রাখতেন। তো সেই কারণে সকল মুনি ঋষিগণ খুবই বিরক্ত হতেন এবং তারা তাদের সেই সাধনা কার্য সঠিকভাবে সম্পাদন করতে পারতেন না, ধ্যান কার্য। সেই কারণে অগস্ত্য মুনি তিনি কি করেছিলেন, ক্রোধ বশে তিনি এই মর্তলোকের সমস্ত জলরাশি তিনি গ্রহণ করেছিলেন, এই গঙ্গাকে তিনি গ্রহণ করেছিলেন, তিনি তার উদরে গ্রহণ করেছিলেন। তো সেই কারণে এই পুরো মর্তলোক কিন্তু জলশূন্য হয়ে গিয়েছিল, শুষ্ক এবং জলশূন্য হয়ে গিয়েছিল। আর সেই কারণেও রাজা ভগীরথ তিনি প্রার্থনা করে গঙ্গাকে মর্তে পুনরায় নিয়ে এসেছিলেন। আর রাজা ভগীরথ কে ছিলেন? তিনি ছিলেন ইক্ষ্বাকু বংশে সগর রাজের বংশধর, যেই বংশে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। তো সেই বংশের এক বিখ্যাত রাজা, রাজা সগর, সেই সগর রাজের 60,000 পুত্র ছিল এবং সেই যে সুন্দর লীলা কাহিনী, সেই লীলা মহিমা আজকে আমরা শ্রবণ করব। তার পূর্বে আমরা এখন স্নানের সময়সূচি জেনে নিই যে কখন স্নান করতে হবে। সারা বিশ্বের স্নানের সময়সূচি এখন আমরা জানব। তারপর আমরা এই গঙ্গা দেবী কীভাবে মর্তে আগমন করলেন সেই সুন্দর লীলা মহিমা শ্রবণ করব। তো এই বছরের ক্ষেত্রে জুন মাসের 16 তারিখ যে গঙ্গা স্নান রয়েছে, 16 তারিখ কিন্তু সারা দিন রাত্রি কিন্তু দশমী তিথি রয়েছে এবং 17 তারিখ ব্রাহ্ম মুহূর্ত এবং সূর্যোদয় কাল পর্যন্ত এবং কোনো কোনো স্থানের সূর্যোদয়ের পরেও দশমী তিথি রয়েছে। সেই কারণে কিন্তু ভারতে বাংলাদেশে 17 তারিখ দশমী বিদ্যা হওয়াতে 18 তারিখ একাদশী ব্রত সঠিক সিদ্ধান্ত অনুযায়ী পালন করতে হবে। তো 16 তারিখ সারাদিন রাতে দশমী তিথি রয়েছে, কিন্তু আমরা তো প্রদান করব হস্তা নক্ষত্রযুক্ত দশমী তিথি, যেটি সর্বোৎকৃষ্ট, সবথেকে ভালো। তো সেই হস্তা নক্ষত্রযুক্ত দশমী তিথির সেই সময়সূচি এখন আমরা প্রদান করছি। ভারতের সময় অনুযায়ী সেই সময় হচ্ছে রাত্রি 2টা 32 ঘটিকা থেকে সকাল 11টা 13 ঘটিকা পর্যন্ত, 16 জুন সকাল 11টা 13 ঘটিকা পর্যন্ত। বাংলাদেশের সময় অনুযায়ী ভোর 3টা 2 থেকে সকাল 11টা 43 ঘটিকা পর্যন্ত।
নেপালে 2টা 47 থেকে সকাল 11টা 28, মালয়েশিয়া সিঙ্গাপুরে ভোর 5টা 2 ঘটিকা থেকে দুপুর 1টা 43, অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী সকাল 7টা 2 থেকে দুপুর 3টা 43, জাপানে ভোর 6টা 2 থেকে দুপুর 2টা 43, দুবাই, আবুধাবি সহ সংযুক্ত আরব আমিরাত ওমানের সময় অনুযায়ী ভোর 3টা 52 ঘটিকা থেকে সকাল 9টা 43, বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবের সময় অনুযায়ী ভোর 3টা 12 থেকে সকাল 8টা 43, লন্ডনের সময় অনুযায়ী ভোর 3টা 6 থেকে সকাল 6টা 43, স্পেন, ফ্রান্স, ইটালি, জার্মানির সময় অনুযায়ী ভোর 4টা 6 ঘটিকা থেকে সকাল 7টা 43 ঘটিকা পর্যন্ত, আমেরিকা, কানাডার সময় অনুযায়ী 15 জুন বিকেল 5টা 2 ঘটিকা থেকে রাত্রি 10টা 43 ঘটিকা পর্যন্ত হস্তা নক্ষত্রযুক্ত দশমী তিথি। ব্রাজিলের সময় অনুযায়ী 15 জুন সন্ধ্যা 6টা 2 থেকে রাত্রি 2টা 43 ঘটিকা পর্যন্ত, পেরুর সময় অনুযায়ী 15 জুন বিকেল 4টা 2 ঘটিকা থেকে মধ্যরাত্রি 12টা 43 ঘটিকা পর্যন্ত। তো এই হচ্ছে হস্তা নক্ষত্রযুক্ত দশমী তিথির সময়সূচি। এই সময়ের মধ্যে আপনারা স্নান করার চেষ্টা করবেন। স্নানের মন্ত্রাবলী, যারা নদীতে স্নান করবেন বা পুকুরে স্নান করবেন সেক্ষেত্রে স্নানের মন্ত্রাবলী আমরা আজকের আলোচনা শেষের দিকে প্রদান করব। আর যারা বাড়িতে স্নানাগারে স্নান করবেন আপনারা ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন, অথবা মন্ত্র না জানলে আপনার তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন। তো এখন আমরা গঙ্গা দেবীর মর্তে আগমন লীলায় প্রবেশ করছি। তো রাজা ভগীরথ তিনি কিন্তু গঙ্গা দেবীকে নিয়ে এসেছিলেন। তো রাজা ভগীরথের সেই পূর্ব বংশজ সেই রাজা সগর, সগররাজের দুইজন পত্নী ছিল, একজনের নাম ছিল কেশানী, আরেকজনের নাম ছিল সুমতি। কেশানীর পুত্র ছিলেন অসামঞ্জস, আর সুমতির 60,000 পুত্র ছিল। তো সেই সুমতির 60,000 পুত্রকে উদ্ধার করার জন্য কিন্তু রাজা ভগীরথ গঙ্গা দেবীকে নিয়ে এসেছিলেন। আরেকটি কারণ হচ্ছে যেহেতু পৃথিবী তখন জলশূন্য ছিল, কারণ সে অগস্ত্য ঋষি সমস্ত জলকে তিনি গ্রহণ করেছিলেন। এই দুইটি কারণে রাজা ভগীরথ ভগবানের প্রার্থনা করেছিলেন। তার পূর্বের সেই ঘটনা, সগররাজের সেই ঘটনা। তো সগররাজ একবার সংকল্প করেছিলেন তিনি 100টি অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করবেন, এবং শাস্ত্রে রয়েছে যদি কোনো রাজা সঠিকভাবে 100টি অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করতে সমর্থ হন, হ্যাঁ, সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন, তাহলে তিনি স্বর্গের ইন্দ্রপদ লাভ করতে পারেন, স্বর্গের রাজা ইন্দ্রপদ লাভ করতে পারেন। সেটি একটি পোস্ট, ইন্দ্র একটি পোস্ট, এবং একটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত, ব্রহ্মার একদিন পর্যন্ত একজন ইন্দ্র রাজত্ব করেন। তো সেই পদ যে লাভ করবেন, সেই সময়কালে যিনি ইন্দ্র ছিলেন, স্বর্গের রাজা ছিলেন, সেই ইন্দ্র ভাবছিলেন কি ব্যাপার, কেন সগররাজ 100টি অশ্বমেধ যজ্ঞ করতে চাইছে, তার মানে তিনি কি আমার স্থান, আমার পদ দখল করবেন, এরকমভাবে ভাবছিলেন। আর এদিকে সগররাজ সঠিকভাবে নির্বিঘ্নে 99টি অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করেছেন। তার উদ্দেশ্য ছিল না সেই স্বর্গের রাজা হবে, এরকম কোনো উদ্দেশ্য কিন্তু তার ছিল না। তিনি শুধুমাত্র ভগবানকে সন্তুষ্ট করার জন্যই এই যজ্ঞ সম্পাদন করতে চেয়েছিলেন।
যখন তিনি 100তম অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করার জন্য আয়োজন করলেন, সকল আয়োজন করা হলো, এইদিকে ইন্দ্র কিন্তু খুবই চিন্তিত হয়ে পড়লেন। আর তিনি কি করলেন, ছদ্মবেশে তিনি সেই সগররাজের সেই মন্ত্রপুত ঘোড়া, সে অশ্বকে, সে অশ্বমেধ যজ্ঞের সে অশ্ব বা ঘোড়াকে অপহরণ করলেন ইন্দ্র। আর করে তিনি বর্তমানে ভারতের সেই পশ্চিম বাংলার সেই গঙ্গাসাগর নামক স্থানে যেখানে কপিলমুনি আশ্রম রয়েছে, সেখানে কপিলমুনি ধ্যানস্থ ছিলেন। আর সেই আশ্রমে এনে তিনি সেই ঘোড়াটিকে লুকিয়ে রেখেছিলেন। কিন্তু কপিলমুনি ধ্যানস্থ ছিলেন, তিনি এই বিষয়ে তিনি ভ্রুক্ষেপ করেননি। আর যখন সগররাজ জানতে পারলেন যে তার মন্ত্রপুত ঘোড়া কেউ চুরি করেছে, তিনি তখন তার সেই 60,000 পুত্র, তার এক পত্নী নাম ছিল সুমতি, সেই সুমতির 60,000 পুত্রকে তিনি প্রেরণ করলেন। সগররাজের 60,000 পুত্র তখন সারা পৃথিবী খুঁজে তন্ন তন্ন করে খুঁজে পেলেন কোথায়? পশ্চিমবাংলার গঙ্গাসাগর নামক স্থানে কপিলমুনির আশ্রমে। আর তারা তখন ভাবলেন যে নিশ্চয়ই কপিলমুনি অপহরণ করেছে। আর তারা কিন্তু তখন অকথ্য ভাষা বলতে শুরু করলেন। তারা না বুঝে অপরাধ করে বসলেন কপিলমুনির চরণে। তারা নানা প্রকার অকথ্য ভাষায় বলা বলি বলছিলেন, কপিলমুনিকে দোষারোপ করছিলেন। আর কপিলমুনির তেজে এবং তাদের যে অপরাধ হয়েছে সে অপরাধের কারণে তারা কিন্তু ভস্মীভূত হয়ে গেল সেই 60,000 পুত্র। আর যখন সগররাজ তা জানতে পারলেন, তখন তিনি কি করবেন? তখন তিনি তার সে যে আরেক রানী কেশানী, তার পুত্র অসামঞ্জস্য, তাকে প্রেরণ করা হলো। পরবর্তী তার পুত্র অংশুমানকে প্রেরণ করা হলো। অংশুমান গিয়ে প্রার্থনা করলেন কার নিকট? কপিলমুনির নিকট। কিন্তু কপিলমুনি বললেন, তোমার বংশের কেউ যদি ভগবানের নিকট তপস্যা করেন এবং তার ফলে ভগবান সন্তুষ্ট হন, তাহলে যদি গঙ্গা দেবীকে নিয়ে আসা হয় তাহলেই এই সগররাজের 60,000 পুত্র উদ্ধার লাভ করবে। তোমার যে 60,000 পিতৃব্য রয়েছেন কাকা, তারা উদ্ধার লাভ করবে, অংশুমানকে বলা হলো। আর অংশুমান তখন গেলেন, তখন সগররাজ তপস্যা করলেন, ভগবান সন্তুষ্ট হলেন না। এবং তখন অংশুমান তপস্যা শুরু করলেন, তাতেও কিন্তু ভগবান প্রীত হলেন না। এইভাবে তাদের বংশের এই তপস্যা কার্য চলছিল এবং ধীরে ধীরে সেই বংশেরই অন্যতম রাজা, রাজা ভগীরথ, তিনি ছিলেন ভগবানের অন্যতম প্রিয় ভক্ত। তাঁর তপস্যায় ভগবান সন্তুষ্ট হয়েছিলেন এবং ভগবান গঙ্গা দেবীকে নির্দেশ প্রদান করেছিলেন, হে গঙ্গে, তুমি মর্তে আগমন করো। এবং গঙ্গা দেবী তখন বলছিলেন, আমি যদি মর্তে আগমন করি তাহলে কি হবে? তখন পাপী ব্যক্তিরা এই গঙ্গা অবগাহন করবে এবং তাদের পাপরাশি কিন্তু আমাকে স্পর্শ করবে, তো সেই কারণে আমি মর্তে যাব না। তখন ভগবান গঙ্গা দেবীকে আশ্বস্ত করেছিলেন যে আমার প্রিয় ভক্তগণ, আমার মহান ভক্তগণও তোমার এই গাত্রে গঙ্গায় অবগাহন করবে, তার ফলে তুমি সেই সকল পাপরাশি থেকে মুক্ত হবে। তখন গঙ্গা দেবী মর্তে আগমন করবেন। তিনি প্রিপারেশন নিচ্ছিলেন গঙ্গা দেবী মর্তে আগমন করার জন্য। সেটি হচ্ছে অক্ষয় তৃতীয়াতে, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিনি গঙ্গা দেবী মর্তে আগমন করবেন। সেই কারণে সেটিকে বলা হয় গঙ্গা দেবীর তিনি মর্তে আগমন করেছেন সেই দিনে, কারণ ভগবানের নির্দেশ প্রাপ্ত হয়ে তিনি মর্তে আগমন করছেন। কিন্তু শিব ঠাকুর তিনি কী করেন, গঙ্গাকে তার জটায় অবরুদ্ধ করেন এই পৃথিবীকে রক্ষা করার জন্য। স্বর্গ থেকে যদি সরাসরি পৃথিবীতে তিনি পতিত হন তাহলে কি হবে, এই পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হয়ে যেতে পারে। তখন রাজা ভগীরথ তিনি পুনরায় প্রার্থনা করেছিলেন এবং শিব ঠাকুরের নিকট প্রার্থনা করে তাকে সন্তুষ্ট করে তখন শিবজি তিনি জটা মুক্ত করে দিলেন। আর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে গঙ্গা দেবী ফাইনালি তিনি মর্তে আগমন করেছিলেন। কিন্তু শুধুমাত্র মর্তে আগমন করলে তো হবে না, সেই উত্তরাখণ্ডের থাকলে তো আর সগররাজের 60,000 পুত্র উদ্ধার লাভ করতে পারবেন না। গঙ্গাসাগর নামক স্থানে, পশ্চিমবাংলার গঙ্গাসাগর নামক স্থানে কিন্তু গঙ্গা দেবীকে আসতে হবে। তখন গঙ্গা দেবী কিন্তু শর্ত দিয়েছিলেন রাজা ভগীরথকে। শর্ত হচ্ছে তুমি সামনে শঙ্খ বাজিয়ে বাজিয়ে তুমি অগ্রসর হবে, পেছনে তাকাতে পারবে না, কিন্তু তুমি আমার কলকল ধ্বনি শুনতে পারবে। তুমি যেই পথে অগ্রসর হবে আমি সেই পথে কিন্তু তোমার পেছনে অগ্রসর হব। আর সেই নির্দেশ প্রাপ্ত হয়ে কিন্তু রাজা ভগীরথের প্রার্থনায় গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন বলে গঙ্গার আরেক নাম হচ্ছে ভাগীরথী। রাজা ভগীরথের কন্যা হিসেবে তাকে সম্বোধন করা হয়। তো রাজা ভগীরথ শঙ্খ বাজিয়ে বাজিয়ে অগ্রসর হচ্ছেন আর পেছনে কিন্তু গঙ্গা দেবী অগ্রসর হচ্ছেন। আর এইভাবে কিন্তু জহ্নুমুনির আশ্রম প্লাবিত হয়ে গেল। তো সেই কারণে কিন্তু জহ্নুমুনি গঙ্গাকে তিনি গ্রহণ করে ফেললেন। পরবর্তীতে রাজা ভগীরথ আবার প্রার্থনা করায় জহ্নুমুনি তার ডান কর্ণ দিয়ে গঙ্গাকে তিনি বের করলেন। তো সেই কারণে গঙ্গা দেবী আরেক নাম আছে জাহ্নবী, জহ্নুমুনির কন্যা হিসেবেও তাকে সম্বোধন করা হয়েছে। এইভাবে গঙ্গাদেবী যখন এই নবদ্বীপে আসলেন মায়াপুর নামক স্থানে, তখন তিনি থেমে গেলেন। তখন আর কোনো শব্দ শুনতে পাচ্ছেন না রাজা ভগীরথ। তখন গঙ্গাদেবী বললেন যে সামনে যেহেতু ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি রয়েছে, আমার প্রভু শ্রী গৌরাঙ্গ দেবের আবির্ভাব তিথি, তাই আমি এখানে থাকবো, আমি একটু তপস্যা করব এখানে কিছুদিন, এবং এই যে গৌর পূর্ণিমা তিথি, আমার প্রভুর আবির্ভাব তিথি, আমি এখানে উদযাপন করব, এই ব্রত পালন করব, তারপর আমি পুনরায় পথ চলতে শুরু করব। এবং তা পালন করে তিনি পুনরায় পথ চলতে শুরু করেন এবং তিনি পরবর্তীতে গঙ্গাসাগর মেলা যেদিন হয়ে থাকে, এই গঙ্গাসাগর নামক স্থানে তিনি এসে সগর রাজার 60,000 পুত্রকে উদ্ধার করেন। তো এই হচ্ছে পুরো ইতিহাস, যা আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করেছি। তো আপনারা অনেকেই এই লীলা মহিমা পূর্বে শ্রবণ করেছেন, আমরা প্রতি বছরে কিন্তু সংক্ষেপে আলোচনা করে থাকি। তো আপনারা সকলেই চেষ্টা করবেন এই তিথিতে গঙ্গায় স্নান করে বা পবিত্র নদীতে স্নান করে, বা কমপক্ষে চেষ্টা করতে পারেন বাড়িতেও স্নানাগারে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করার জন্য। এর মাধ্যমে আপনারা প্রার্থনা করবেন, হে গঙ্গা দেবী, আমরা যেন সকলে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। এখন আমরা স্নানের মন্ত্রাবলী প্রদান করছি, কারণ অনেকে মন্ত্র চেয়ে থাকেন, সেই মন্ত্রগুলি আমরা প্রদান করছি। যারা নদীতে স্নান করবেন, নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে স্নান করে তারপর আচমন করবেন। তারপরে নিম্নলিখিত মন্ত্র উচ্চারণ করবেন, আত্মশুদ্ধি মন্ত্র: ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত অপিবা ইহ স্মরেত পুণ্ডরীকাক্ষম স বাহ্যাভ্যন্তরঃ শুচি পাপহম পাপকর্মাহম পাপাত্মা পাপ সম্ভাবান ত্রাহি মানম পুণ্ডরীকাক্ষম সর্ব পাপহর হরি। তারপর আপনার গুরুদেব প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। কেউ চাইলে পুরো মঙ্গলাচরণ করতে পারেন। তারপর হাত জোর করে পাঠ করবেন, ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যেতানি পুণ্যানি স্নানকালে ভবন্তি ভ। তারপর স্নানের সংকল্প করবেন। এই শুক্লপক্ষের দশমী তিথি হস্ত নক্ষত্র অনুযায়ী স্নানের সংকল্প করবেন এবং আপনার গোত্র এবং আপনার নাম উচ্চারণ করবেন। আমি আমার গোত্র নাম দিয়ে উচ্চারণ করছি, আপনার গোত্র আপনার নাম উচ্চারণ করবেন। ওম বিষ্ণু রোম তৎসৎ অদ্য জ্যৈষ্ঠে মাসি শুক্লপক্ষে হস্ত নক্ষত্রযুক্ত দশমী স্থিতৌ অচ্যুত গোত্রস্য Sriman Gopala Das শ্রীকৃষ্ণ প্রীতি কামহ শ্রী গঙ্গাদেবী প্রীত্যর্থে দশ জন্মার্জিত দশবিধ পাপক্ষয় কাম গঙ্গায়াম স্নানম অহং করিষ্যে।
তারপর গঙ্গা প্রণাম মন্ত্র, সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথ গামিনী ত্রিলোচনে শ্বেত রূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। তারপর গঙ্গা নাম কীর্তন প্রার্থনা করবেন। নন্দিনীতি চ তে নাম বেদেশু নলিনীতি চ দক্ষা পৃথিবীর গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী ক্ষেমঙ্করী জাহ্নবী চ শান্ত শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকীর্তয়েত। এরপর গঙ্গাজল স্পর্শ করে উচ্চারণ করবেন। ওম স্মৃতাশি গঙ্গে দৃষ্টাশি স্পর্শামিতা মহেশ্বরী বিষ্ণু দেহদ্রবাকারে প্রসিদে জগদাম্বিকে ওম গঙ্গা চৈব মুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল অস্মিন সন্নিধিম কুরু। এরপর স্নান মন্ত্র, ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রহিনস্তুবন সহ তস্মাৎ আজন্ম মরণান্তির্কাত ওম নারায়ণ নমঃ বলে চারবার মাথায় জল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ চরণ স্মরণ করে স্নান করবেন।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।